আর মেজদা মেজদা খাওয়ার সময় কথা বলে না।
মাংস ধরবে,
মাংস ধরবে। এই যেমন মেজ বৌদি।
এসব দেখার নেই।
আমি এটা নিয়ে
মাছ মাছ।
দিচ্ছি দিচ্ছি।
না না, ধরো। বাড়িতে এসছে আমার মেজদার কাকা শ্বশুর, শালা, ঠিক আছে? খাওয়া দাওয়া করবো, দেখাবো। ওকে। এই আমার মেজদার কাকা শ্বশুর, এই যে হচ্ছে শালা। এখন আমাদের খাওয়া দাওয়া হবে, আপনারা সঙ্গে থাকুন, ঠিক আছে? এখন আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? দেখেন
না, দুটো তুলসী মানে
আমাদের ক্যামেরাম্যান আমাদের ক্যামেরা করে দিচ্ছে রাজ, ও বড় ভালো ক্যামেরা করে, ঠিক আছে? এই আমরা খেতে বসে গেছে, আমার দাদা এই যে বসছে,
কি করবো?
এই যে
তুমি একটা নাও।
এই যে সবাই তোলে, এইখান থেকে তোলে।
আছে তো।
সন্ন্যাপ কোথায়? সন্ন্যাপ বসবে তো।
তোমাদের ইউটিউবে ছেড়ে দেবে।
কথা বললাম না আমি।
বস, বসে।
কারণ টুল আছে, টুল দেবো, অসুবিধা।
বসবো। চলো টাকা। বলো, কিছু বলো।
এখন খাওয়াচ্ছে কচু ভাজা আর পটল।
না,
তারপরে আসবে
তুমি মাছ দেবো তোমার কি গো?
অনেক সুস্বাদু হয়েছে। কচু ভাজা দেখাচ্ছি, বেশ টেস্টি হয়েছে।
আর সন্ন্যাপকে দেয়নি এখনো, শশা খাচ্ছে।
আমি এটা নিয়ে
মাছ মাছ।
দিচ্ছি দিচ্ছি।
না না, ধরো, নাও না, তুমি আগে নাও না।
আর মেজদা মেজদা খাওয়ার সময় কথা বলে না। এই যে মাংস, mutton
মাজা ব্যথা না, মাজা
মাথা ব্যথা ও কোমরে ব্যথা, তাহলে তুই উপরে বসতে পারতি।
mutton mutton.
তো সব নিয়ে এসো। তো কাকা এই টুলটা নিয়ে নিতে তাহলে।
না না, হাতে রেখে দিব।
না না, কাকারে বলছি।
হুম।
কাকা এদিক দেখা, এদিক এদিক এদিক।
হেভি হয়েছে রান্না।
হ্যাঁ,
হেভি রান্না হয়েছে, হেভি রান্না, হেভি রান্না হয়েছে।
অনেক টেস্টি হয়েছে।
এই যে বড় বাবা নিচ্ছে মা, এদিকে দেখো, এদিকে।
উল্টো আসতেছে। কি হয়েছে? আমি কিছু বলেছি নাকি? হ্যাঁ।
Heavy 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 taste, মাংস হেভি রান্না হয়েছে। বন্ধুরা, আমার মেজ বৌদি বড় বৌদি রান্না করেছে, হেভি রান্না।
বন্ধ করে দেবো?
এটা আমার মেজদা রান্না আলাদা, পাতলা পাতলা ঝোল, আর আমাদের ঝোল হচ্ছে একটু গাঢ়। ওইটা আজ এবারে যে স্বর্ণকে দিয়েছে,
তোর মাছ নিস নি? মাছ নেই কাকা, মাছ নেই।
এবার আমি ভিডিওটা করছি। এই স্বর্ণ এদিক এদিক ঘুরে, এদিক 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 ঘুরে, এদিক ঘুরে। আমাদের স্বর্ণ খেতে বসছে, যে স্বর্ণের মাংস, স্বর্ণ মাংস আর ভাত খাবে।
খাবার দেখাতে
এই যে কাকা,
হ্যাঁ,
হ্যাঁ কাকা এখনো মাছ দিয়ে খাচ্ছে, মাংস এখনো ধরেনি,
মাংস ধরবে,
মাংস ধরবে। এই যেমন মেজো বৌদি।
এসব দেখাত নেই।
হেভি রান্না, হেভি রান্না।
রেডি।
চলে
হুম।
বন্ধুরা, আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, আমি এরপরে ভিডিওটা করবো।
স্বাদ হয়েছে,
বন্ধুরা, আমার ফোন আমার বৌদি বলছে আর ধরবেই না।
অভ্র ধরবি? না, অভ্র ধরবি।
দেখি অভ্র, মাংস কেমন হয়েছে?
ভালো।
ঠিক আছে।
কোনো ডাল নেই?
এই যে কাকা, দাঁড়া, এই যে ইয়ে তোমার না ইয়ে পীযূষের খাওয়া হয়ে গেছে, আমারও কমপ্লিট। এই কাকা খাচ্ছে। কাকা মাংস কেমন হয়েছে কাকা?
অনেক সুস্বাদু হয়েছে।
আপনি তো বলবেনই, আপনার ভাইজি করেছে রান্না।
না না না, কচি পাটার মাংস কষা কষি করে হয়েছে, অনেক স্বাদ, অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে মেজদারও খাওয়া কমপ্লিট। আর আমাদের এই যে বাবু খাচ্ছে স্বর্ণব। স্বর্ণব কিছু বলবে? স্বর্ণব কিছু বলো, রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো।
ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, তাহলে কাকা রেখে দিচ্ছি, এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা, কাকাকে দিয়ে শেষ করছি। ঠিক আছে।